আসসালামু আলাইকুম এভরিওয়ান। অবশেষে ফেসবুকের যে আপডেটগুলোর মধ্যে নতুন যে আপডেটগুলো আসছিল বা সামনে যেগুলো আপডেট আসবে সবগুলো আপডেটের কিন্তু আজকে আমরা একটা আভাস পাচ্ছি বা স্বস্তির একটা আভাস পাচ্ছি।
দু হাজার ষোলো সালে চালু হয় মেটার ফ্যাক্ট চেকিং প্রোগ্রাম।
সেটা হচ্ছে মার্ক জুকারবার্গ কিন্তু সে তার ফেসবুক প্রোফাইলের মধ্যে কয়েকদিন আগে একটা ব্রিফিং দিয়েছে বা একটা আর্টিকেল লিখেছে। সেটা আর্টিকেলটা হচ্ছে এরকম যে আমরা এই পর্যন্ত যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমরা যদি আনঅরিজিনাল কন্টেন্ট ব্যবহার করে থাকি তাহলে তো আমাদের জন্য পানিশমেন্ট থাকতো। কিন্তু যারা যারা নিজস্ব ক্যামেরা দিয়ে নিজস্ব ভয়েস আর নিজস্ব ফেস দিয়ে যারা ভিডিও তৈরি করেছে, তারা যখন ভিডিও আপলোড করেছে ফেসবুকের মধ্যে, অনেক সময় দেখা গিয়েছে যে সেটাতে আনঅরিজিনাল কন্টেন্ট দেখে দিয়েছে, অর্থাৎ সেখানে কপিরাইট কিছু চলে আসতো অথবা ইস্যু চলে আসতো, পুলিশ ইস্যু চলে আসতো, এরকম ধরনের কিন্তু বিভিন্ন রকমের প্রবলেম আমরা ফেস করেছি। কিন্তু মার্ক জুকারবার্গ এই ব্যাপারটা থেকে তারা কি করেছে, সেটাকে তারা সে উপলব্ধি করে দেখেছে যে আসলে ফেসবুক টিম এমনকি ফেসবুক যে অ্যালগরিদম বা সিস্টেমটা ছিল, যদি কেউ কাউকে রিপোর্ট করতো, রিপোর্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু কি হয়ে যেত, সে ফেসবুকের মধ্যে যদি কোনো কন্টেন্ট থাকতো সেই কন্টেন্টটা রিমুভ হয়ে যেত বা সেখানে একটা পুলিশ ইস্যু চলে আসতো। এখন কিন্তু মার্ক জুকারবার্গ বলেছে যে এরকম সমস্যাটা আর কখনোই হবে না, যারা যারা এই প্রবলেমে ফেস করেছিল তাদেরকে আবার পুনরায় উদ্ধার করে দিয়ে দিবে বলে তিনি এই নিউজটার মধ্যে কিন্তু উনি জানিয়েছে। তো যাই হোক, এনার যে মেটা বিজনেস সুইট রয়েছে সেটার মধ্যে কিন্তু উনি অনেক কিছু বলেছে এই ব্যাপারে। তো আমি আশা করবো অবশ্যই আপনারা এই মেটা বিজনেস সুইটে আপনার প্রবেশ করে আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করে সেখানে আপনি বিস্তারিত কিন্তু মেটা মানে ফিওয়ার যে মিস্টেক রয়েছে সেটা আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন। তো এই পেজটা আপনারা দেখেই আপনারা বুঝতে পারবেন যে আসলে প্রকৃতপক্ষে আমরা এই পর্যন্ত যতগুলা কপিরাইট বলেন, ইস্যু বলেন অথবা আনঅরিজিনাল কন্টেন্ট বলেন অথবা পুলিশ ইস্যু বা রিমুভ ইস্যু, এইগুলো ফ্যাক্টর জাতীয় যতগুলো প্রবলেম রয়েছে সেগুলো কিন্তু সামনে থেকে আর কোনো সমস্যা হবে না। কারণ হচ্ছে এইভাবে কিন্তু নিয়মিতভাবে যে আপডেটগুলো চলে আসছিল, এই আপডেটের যে টেকনিক্যাল জন্য যে কারণগুলো রয়েছে এগুলোর কারণে কিন্তু অনেকটাই অনেক কন্টেন্ট ক্রিয়েটরই সমস্যায় জর্জরিত হয়েছিল, সেটা উনি উপলব্ধি করতে পেরেছে, যার জন্য এই মিস্টেকের জন্য কিন্তু এখন বর্তমানে এই আপডেটটা আমাদের জন্য নিয়ে আসছে। অর্থাৎ আমাদের কথা হচ্ছে যে এখন আমরা যদি একটা ভিডিও আপলোড করি, সে আপলোডকৃত ভিডিওর মধ্যে যদি কেউ রিপোর্ট করে, অর্থাৎ আমাকে বাজে মন্তব্য করে রিপোর্ট করে সেটাকে যদি রিমুভ করতে চায়, তাহলে কিন্তু তারা পারবে না। কারণ হচ্ছে এটাকে মেটা বা আপনার ফেসবুকের মধ্যে এটাকে স্ক্যান করে দেখবে যে এর কতটুকু সত্যতা রয়েছে তার সেই রিপোর্টের মধ্যে। পরবর্তীতে যদি সেটা সত্য হয় তাহলে এটাকে রিমুভ করে দিবে, আর যদি মিথ্যা হয় তাহলে রিমুভ করে দিবে না। অর্থাৎ আমরা যদি কোনো ভুল কাজ করে থাকি তাহলে আমাদের এটার জন্য আমাদের পানিশমেন্ট হবে, আর যদি ভুল কাজ না করে থাকি তাহলে এটার জন্য কোনো পানিশমেন্ট হবে না। এটাই বলেছে মার্ক জুকারবার্গ, ওনার ব্রিফিং উনি বলে দিয়েছে। তাহলে আমাদেরকে অবশ্যই অবশ্যই এখন যখন আমরা একটা কন্টেন্ট ক্রিয়েট করব বা আমরা যখন ভিডিও আপলোড করবো আমাদের সে ফেসবুক পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে, তাহলে অবশ্যই অবশ্যই অরিজিনাল কিছু দেওয়ার চেষ্টা করব। যদি আমরা অরিজিনাল কোনো কিছু দেই তাহলে যত মানুষই আমাদেরকে রিপোর্ট করুক না কেন সেই প্রবলেমটা আর আমাদের হবে না। আর আপনারা এই যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে ব্যাকগ্রাউন্ডের মধ্যে দেখিয়ে দিচ্ছি যে কথা বলে বলেছে আপনারা শুনুন।
দু হাজার ষোলো সালে চালু হয় মেটার ফ্যাক্ট চেকিং প্রোগ্রাম, যার সমালোচনা ছিল শুরু থেকেই। এর মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টের সত্য মিথ্যা যাচাইয়ে পাঠানো হতো চেকারদের কাছে। বিভ্রান্তিকর কিছু পেলে নিউজ ফিড থেকে সরানো হতো কন্টেন্ট। তবে টুইটার বা এক্সের মতো ফেসবুক, ইনস্টাগ্রামেও আর থাকছে না ফ্যাক্ট চেকিং। ব্যবহারকারীদের উপর ছেড়ে দেওয়া হচ্ছে পোস্টের সত্যতা যাচাইয়ের দায়িত্ব। সম্প্রতি ভিডিও বার্তায় মেটার প্রধান নির্বাহী মার্ক জাকারবার্গ জানান, রাজনৈতিক পক্ষপাত দুষ্ট ছিলেন তৃতীয় পক্ষের মডারেটররা, আস্থা অর্জন না করে নষ্ট করেছেন তারা।
ওকে, তো ভিউয়ার্স, এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের যদি কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপর তো আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।